দেখতে মনে হচ্ছে সাইজ একদমই ছোট, কি দরকার অপারেশন করার? এটা আমিও মনে করি, আপনিও মনে করেন। তবে ওনার ফলাফলটা আজকে দেখাবো 2 দিন পরের প্রাথমিক অবস্থা দাঁড়ানোভাবে। ধরলাম পুরোটাই gland এবং প্রচণ্ড ব্যথা, যার কারণে এখানে হাত দিয়ে ধরাও যাচ্ছে না। সো এই মানুষটা মূলত ব্রেস্ট একটু বড় এবং ব্যথা, দুইটা সমস্যা নিয়ে আমাদের এইখানে আসে। অপারেশনের মাধ্যমে দুটো ইনশাল্লাহ সমাধান হয়ে গেছে। তো অনেকেই আসে যে ব্রেস্টে কোনো ব্যথা নেই, তবে বড়, এটা হচ্ছে মূল প্রবলেম। তো আমি আপনাদের বলবো সবসময়, আসলে Gynecomastia এমন একটি রোগ, এটা বা কষ্ট হোক বা না হোক, ফুলে থাকা জামা কাপড় না পরা, সাইকোলজিক্যালভাবে যে দুর্বল হয়ে পড়ে একজন মানুষ, এইটি সবথেকে বড় কথা। আগের অবস্থা বর্তমান অবস্থা আপনাদের সামনে পাশাপাশি রাখা। আশা করি এতটুকু বুঝতে পেরেছেন যে অনেকটাই লেভেল হয়েছে। আগে যেরকম ফুলে থাকতো, বড় চাকা কিছুই নেই, একদমই সমান। উনি কিন্তু এরকমটাই চেয়েছিল। তো আপনারা যারা এই সমস্যায় আছেন, অনুরোধ করব সরাসরি ক্লিনিকে আসবেন, কথা বলবেন, যদি ভালো লাগে অবশ্যই আমাদের এখানে অপারেশন করতে পারেন। কেননা আমরাও চাই আপনার সুন্দর একটি অপারেশন হোক, আপনি সুস্থ একটি জীবনযাপন করুন। ছেলে মানুষ, মৃত্যুর আগ পর্যন্ত টাকা কামাতে হবে, টাকা খরচ করতে হবে। কখনো কখনো নিজের জন্য খরচ করাও উচিত, কেননা আপনার জীবন আপনার একান্তই ব্যক্তিগত, আপনার নিজের, আর কেউ না, আর কারোই না। এখন আপনার জীবন দায় দাবি কিন্তু অন্য কারো না। আপনি কষ্ট করলে আপনি করবেন, অন্য কেউ না। আপনার টাকা আপনার জন্য খরচ করলে সেটা আপনার ব্যাপার, অন্য কারো কিন্তু না। অনেকেই বলবে ক্যান্সার হবে, এই হবে, সেই হবে, একদম কুসংস্কার কথাবার্তা বলবে। আপনি দেখে বুঝে জানে ডক্টরদের সাথে পরামর্শ করে সিদ্ধান্ত নেন, কোনো খালা মামা চাচা নানি দাদার কাছে না। কেননা তারা আপনার ভালো করবে না, তারা ভুল ভাল বলে আপনাকে বিপদে ফেলবে। অপারেশন করেন বা না করেন কোনোটাই আপনার ক্ষতি করবে না, করেন বা না করেন কোনোটাই ক্ষতি করবে না, তবে করলে প্রবলেম সলভ। সব কিছু মিলিয়ে চিন্তা ভাবনা করে সিদ্ধান্ত নিতে পারেন। আমাদের প্রতিষ্ঠান ঢাকা ফার্ম গেট গ্রিন রোডে অবস্থিত। শুক্রবার বাদে প্রতিদিনই খোলা, সকাল 9টা থেকে রাত 9টা পর্যন্ত। যেদিন আসবেন অবশ্যই অবশ্যই একদিন আগে ফোন দিয়ে কথা বলে তারপরে আসবেন, এটা আমাদের জন্য ভালো হয়।
আসসালামু আলাইকুম, মোহাম্মদ শাকিল হোসেন বলছি। 2017 সাল থেকে আমরা Gynecomastia নিয়ে নিয়মিত কাজ করছি এবং ভিডিও প্রকাশ করছি। এই চ্যানেলে যারা নতুন এসেছেন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমাদের এই চ্যানেলটি আপনারা ভালোবাসা দিবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনারা কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাবেন। ধন্যবাদ।